এই প্রশাসনের সংস্কার না করা পর্যন্ত এই প্রশাসনকে যতক্ষণ না পর্যন্ত আমরা নিশ্চিত হই তারা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হচ্ছি না সেজন্য আমরা চাই এই যে স্থানীয় সরকার যে নির্বাচনগুলো গুলো রয়েছে এই নির্বাচনগুলোর মধ্য দিয়ে এই প্রশাসনের স্বচ্ছতা চাচায়ের একটি পরীক্ষা হয়ে যাক এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো আপনারা স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করুন প্রয়োজনে ধাপে ধাপে যতগুলো উপজেলা রয়েছে পাঁচটি বা ছয়টি ধাপে আপনারা স্থানীয় শাসন সরকারের নির্বাচন দিয়ে আপনারা এই প্রশাসনের স্বচ্ছতা আপনারা নিশ্চিত করুন এবং হচ্ছে মার দখল বাজার দখল অজান দখল এগুলো এলাকায় শুরু হয়ে গেছে না ঠিক এগুলো চলতেছে না চলতেছে যারা তখন বাজ তাদের হাত কুড়িয়ে দিয়ে তাদেরকে পুলিশ উঠিয়ে দেয় ঠিক দেবিদ্বারের মাটিতে কুমিল্লার মাটিতে চাঁদিনার মাটিতে চট্টগ্রামের মাটিতে অন্যান্য মাটিতে কোন ধরনের চাঁদাবাজের কোন ধরনের ঠাই হবে না ঠিক কেউ যদি চাঁদাবাজি করতে আসে বলবেন চাঁদার টাকা আস্তে দপ্তর লাগে দিয়ে এসছি প্রয়োজনে তার থেকে চাঁদা নিয়ে আসুন যে চাঁদা চাইতে আসবে তাকে ধরে ধরে পুলিশে দিয়ে আসুন কোন ধরনের চাঁদাবাজি কোন ধরনের টেন্ডার এই কুমিল্লাতে কুমিল্লার কোন জায়গায় চলবে না আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাই আমরা যে আওয়ামী লীগের ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ব্যাকদল ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছেন আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই এই ছাত্র নাগরিকের হারানোর কিছুই নাই এক খাপে দুই তলোয়ার যেভাবে থাকতে পারে না ঠিক একই ভাবে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উত্তর পাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোনো ষড়যন্ত্র করা হয় পাঁচই আগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনে যে পরিণত হয়েছে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে ঠিক